বাবা, বাজারে সবজি একদম আগুন, কি নিব আর না নিব, কিন্তু সব সবজি না খেতে ইচ্ছা করে না। কাল আছে মঙ্গলবার, একখানা মোচা নিয়েছি। তা দেখছো মোচাটা নিলাম হচ্ছে পঞ্চাশ টাকা বলেছে, চল্লিশ টাকা নিয়েছি। আর দুটো ফুলকপি নিয়েছি। আর বাজারে এখন সেরায় সেরা চলছে বেগুন আর আলু বাবাজি, এরা এখন রাজার সিংহাসনটা নিয়েছে। প্রচুর দাম এই আলু আর বেগুনের। তাই দেখো এদিকে শোলা কচু নিয়েছি, আর এদিকে নিয়েছি হলো ভেন্ডি, একখানা তাল নিয়েছি, পেঁপে নিয়েছি, ওয়াটারমেলন নিয়েছি, এখানে নিয়েছি হলো শশা, আর ওপরে হচ্ছে ওই ফলের ঝুড়িতে রেখেছে হলো মৌসম্বিন আর হচ্ছে আপেল। এই হলো আমার বাজার। মাছটা পরে যখন ধোবো তোমাদেরকে দেখাবো। আর এখানে তো পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি, হ্যাঁ রসুন সবই আছে। তো চলো এখন বন্ধুরা সবজিগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে সুন্দর করে ফ্রিজের মধ্যে তুলি নাকি, চলো।